বন্ধুরা, ক্রিকেট, রেলগাড়ি, ইলিশ মাছ সব লড়াই তো শেষ, আজ শুরু হলো আসল রণক্ষেত্র। পর্দা কাঁপানো অ্যাকশন, চোখ ধাঁধানো আইটেম সং আর হিরোর এক ঘুষিতে দশজন হাওয়ায় উড়ে যাওয়ার মহাযুদ্ধ। আজকের লড়াই বলিউড বনাম ঢালিউড। তো চলুন দেখে আসি এই সিনেমার মহাযুদ্ধে কে জেতে। প্রথমেই আসি আসল খেলা, মানে টাকা নিয়ে। এক্ষেত্রে বলিউড হলো ডাইনোসর। এদের এক একটা সিনেমার বাজেট পাঁচশো থেকে এক হাজার কোটি টাকা, আর এরা এক একটা গানে যা খরচ করে সেই টাকা দিয়ে আমাদের দেশে দশটা সিনেমা বানানো হয়ে যাবে। আর আমাদের ঢালিউড, আমাদের বাজেট হলো সেই ডাইনোসরের পোষা একটি টিকটিকি। কিন্তু ভাই, আমরা এই টিকটিকি মার্কা বাজেট নিয়েই প্রিয়তমা, তুফান দিয়ে একশো কোটি টাকার ক্লাবে ঢোকার স্বপ্ন দেখি। আমরা কম টাকায় বেশি মাল দেখাই, আমরা হলাম বাজেট কিং। বলিউডের আছে তিন খান, শাহরুখ, সালমান এবং আমির। এরা শুধু হাত নাড়ালেই সিনেমা হিট। আর আমাদের কি আছে? আমাদের আছে একাই একশো কিং খান শাকিব খান। উনি একাই হিরো, একাই প্রযোজক, একাই ড্যান্সার, আবার মাঝে মাঝে একাই সিনেমার এডিটর। বলিউডের তিন খানের সাথে আমাদের একখানই যথেষ্ট। বলিউড দাবি করে তারা অরিজিনাল, যদিও তাদের অর্ধেক সিনেমাই সাউথ ইন্ডিয়ান বা হলিউড থেকে অনুপ্রাণিত। আর আমরা, একটা সময় ছিল যখন আমরাও অনুপ্রাণিত হতাম, তামিল হিরো হাঁচি দিলে আমাদের হিরো কাশি দিত। কিন্তু দিন বদলে গিয়েছে। এখন আমাদের কাছে আছে aynabaji, hawa এবং surongo র মতো এত পপুলার সিনেমা। আমাদের গল্প এখন সারা দুনিয়া দেখছে। আমরা এখন আর্ট ফিল্ম বানিয়েও বক্স অফিস কাঁপিয়ে দিচ্ছি। এইবার আসি আইটেম সঙ্গে। আইটেম সঙ্গে ওদের আছে মুন্নি,
मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए।
শিলা,
My name is Sheila की जवानी, I'm too sexy for you.
Chikni Chameli.
आई चिकनी चमेली छुप के अकेली पौआ चढ़ा के आई।
আর আমাদের আছে, আচ্ছা ভাই থাক বাদ দেন, এখন তো আমরাও আইটেম গার্লকে ইম্পোর্ট করছি। তবে আসল মজা ফিজিক্সে। বলিউডের হিরো এক ঘুষি মারলে পঞ্চাশ জন উড়ে যায়, দশটা গাড়ি ডিগবাজি খায়। আর আমাদের হিরো ঘুষি মারলে পাঁচ জন উড়ে যায়। মানে আমাদের ফিজিক্সটা একটু বেশি বাস্তবসম্মত আর কি। তো বন্ধুরা, সব দিক দিয়ে বিবেচনা করলে বলিউড হয়তো টাকার খেলায়, জাঁকজমকের খেলায় আমাদের চেয়ে অনেক বেশি এগিয়ে। কিন্তু একটা কথা আছে, বলিউডের সিনেমা দেখে আমরা সিটি মারি, কিন্তু হাওয়া বা তুফানের মতো সিনেমা দেখে যখন হলের মানুষ চিৎকার করে ওঠে, যখন নিজের ভাষায় আমাদের ডায়লগ শোনায়,
এই জিল্লু, মাল দে। প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
তখন কিন্তু আমাদের গায়ের পশমটা দাঁড়িয়ে যায়। সেই ফিলিংসটা আর কোনো কিছু দিয়েই পূরণ করা যাবে না, কখনোই যাবে না। তো আপনার মতে ঢালিউডের কোন সিনেমা বলিউডের যে কোনো সিনেমাকে টক্কর দিতে পারে, কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি না জানেন ভারত এবং বাংলাদেশের মধ্যে রেল যোগাযোগে কে এগিয়ে, তাহলে আপনি এই ভিডিওটা দেখে আসতে পারেন।